চলুন, আজ এমন এক সত্যি ঘটনা নিয়ে কথা বলি যে আমাদের সবাইকে এক নতুন ধরনের বিপদ সম্পর্কে ভাবিয়ে তুলবে। এটা একই সাথে খুব ব্যক্তিগত আর ভীষণ জরুরি একটা আলোচনা।
এই পুরো আলোচনার শুরুটা হচ্ছে একজনের খুব জরুরি একটা সতর্কবার্তা দিয়ে। তার খুব কাছের এক বন্ধু শাহিন শেখ সম্প্রতি একটা ভয়াবহ সাইবার স্ক্যামের শিকার হয়েছেন।
যিনি এই ঘটনাটা আমাদের জানাচ্ছেন, তার উদ্দেশ্য কিন্তু কোনো ড্রামা তৈরি করা না। তিনি শুধু চান তার বন্ধুর মতো কষ্ট যেন আর কাউকেই পেতে না হয়।
তো চলুন, প্রথমে আমরা জেনে নিই শাহিন শেখের সাথে আসলে কি হয়েছিল।
স্ক্যামাররা টার্গেট করেছিল শাহিনকে, আর তাদের হাতে অস্ত্রটা কি ছিল জানেন? টেকনোলজি। তারা এআই মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে শাহিনের একটা আপত্তিকর ভিডিও বানিয়ে ফেলে। ভিডিওটা দেখতে একদম সত্যি মনে হলেও ওটা আসলে পুরোপুরি নকল একটা জিনিস।
আর এরপরই শুরু হয় আসল খেলাটা, ব্ল্যাকমেলিং। ওরা টাকা চাইতে শুরু করে আর হুমকি দেয় যে টাকা না দিলে ওই নকল ভিডিওটা ইন্টারনেটে ছড়িয়ে দেবে। ভাবুন একবার অবস্থাটা, শাহিনের ফলে কি পরিমাণ মানসিক চাপের মধ্যে দিয়ে যাচ্ছেন। একটা কনস্ট্যান্ট ভয় কাজ করছে তার মধ্যে।
কিন্তু দেখুন, শাহিনের এই গল্পটা কিন্তু বিচ্ছিন্ন কোনো ঘটনা না। এটা আসলে এক নতুন আর খুবই ভয়ঙ্কর একটা সাইবার ক্রাইমের উদাহরণ, আর এটা খুব দ্রুত ছড়িয়ে পড়ছে।
এই ধরনের ক্রাইমকে বলা হচ্ছে এআই ব্ল্যাকমেইল। ব্যাপারটা কি? সোজা কথায়, স্ক্যামাররা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে কারো ফেক, আপত্তিকর ছবি বা ভিডিও বানায়, যেগুলোকে আমরা ডিপ ফেক বলি। আর তাদের একটাই উদ্দেশ্য, ভয় দেখিয়ে টাকা আদায় করা।
আর সবচেয়ে ভয়ের ব্যাপার কি জানেন? এই টেকনোলজির কারণে কিন্তু যে কেউ এর টার্গেট হতে পারে। আমাদের কোনো বন্ধু, ভাই বোন বা পরিচিত যে কেউ, মানে কেউই কিন্তু এখন আর পুরোপুরি নিরাপদ না।
আচ্ছা, যদি এমন কিছু হয়েই যায়, তাহলে সবার আগে কি মনে রাখতে হবে? দেখুন, স্ক্যামাররা কিন্তু আমাদের ভয় আর লজ্জার ওপরই বাজি ধরে। তাই প্রথম কাজটাই হলো মানসিকভাবে শক্ত হওয়া।
এক নম্বর সত্যিটা হল, এটা ভিকটিমের কোনো দোষ না। অপরাধটা করছে স্ক্যামাররা, দোষটাও তাদেরই।
দুই নম্বর সত্যি, লজ্জা পাওয়ার কিচ্ছু নেই। স্ক্যামাররা তো এটাই চায় যে আমরা লজ্জায় মুখ লুকিয়ে রাখি। কিন্তু সত্যিটা হলো, সারা পৃথিবীতে লাখ লাখ মানুষ এটার শিকার হচ্ছে।
আর তিন নম্বর আর সবচেয়ে গুরুত্বপূর্ণ সত্যিটা হলো, একা একা কষ্ট পাওয়ার কোনো মানে হয় না। সাহায্য করার জন্য মানুষ আছে, আর এই অবস্থা থেকে বেরোয় আসারও পথ আছে। মনে রাখতে হবে, একাকিত্বই কিন্তু ওদের সবচেয়ে বড় হাতিয়ার।
তো চলুন এখন দেখি এরকম পরিস্থিতিতে পড়লে ঠিক কি কি করা উচিত। তিনটা খুব জরুরি স্টেপ আছে। স্টেপ ওয়ান, স্ক্যামারকে সব জায়গা থেকে ব্লক করে দিন। কোনো অবস্থাতেই ওদের মেসেজের রিপ্লাই দেওয়া যাবে না। স্টেপ টু, যত তাড়াতাড়ি সম্ভব, মানে চেষ্টা করতে হবে প্রথম চব্বিশ ঘন্টার মধ্যেই পুলিশকে জানাতে।
আর স্টেপ থ্রি, নিজের খুব বিশ্বস্ত কাউকে, হতে পারে পরিবারের কেউ বা খুব কাছের কোনো বন্ধু, তাকে সবকিছু খুলে বল। বাংলাদেশে কিন্তু এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য নির্দিষ্ট উপায় আছে। যেমন কাছের থানায় একটা জেনারেল ডায়েরি বা জিডি করা যায়। আবার সরাসরি বাংলাদেশ পুলিশের সাইবার ক্রাইম ইউনিটের যে হটলাইন নম্বরটা আছে, সেখানেও ফোন করে সাহায্য চাওয়া যায়।
তবে এইসব পদক্ষেপ নিতে গেলে কিন্তু মানসিক সাপোর্টের কোনো বিকল্প নেই। আর যে পোস্টটা থেকে আমরা এই ঘটনাটা জেনেছি, সেটারও মূল বার্তা কিন্তু এটাই ছিল।
শাহিনের বন্ধু তাকে লিখেছে, শাহিন, তুমি একা নও ভাই, আমরা তোমার সাথে আছি, তুমি শক্তিশালী, তুমি এই পরিস্থিতি ওভারকাম করবে। ভাবুন, এই কথাগুলো কতটা শক্তি দেয়। কাছের মানুষ পাশে থাকলে যে কোনো বিপদ মোকাবেলা করা সহজ হয়ে যায়। এতটা ব্যক্তিগত একটা গল্প সবার সামনে নিয়ে আসার পেছনে একটা খুব বড় কারণ আছে, আর এটাই আমাদের আলোচনার শেষ পর্ব।
যিনি ভিকটিম, মানে শাহিন, তিনি নিজেই চেয়েছেন যে তার ঘটনাটা সবাই জানুক। তার পারমিশন নিয়েই কিন্তু এই পোস্টটা করা হয়েছিল। কেন? যেন অন্যেরা সতর্ক হতে পারে। তার এই সাহসকে অবশ্যই স্যালুট জানাতে হয়। আসলে শেষ কথা একটাই, এই ধরনের অপরাধের বিরুদ্ধে আমাদের সবচেয়ে বড় অস্ত্র হল সচেতনতা। এই ইনফরমেশনটা যদি আমরা শেয়ার করি, তাহলে হয়তো একটা জীবনও বেঁচে যেতে পারে। তো প্রশ্ন হলো, এই দায়িত্বটা পালন করতে আমরা সবাই কি তৈরি?